পারফর্ম থাকতে হবে। আপনি পারফর্ম না খেলবেন কি করতে?
আয়ান কি সাকিব আল হাসানের পারফর্ম
হ্যাঁ হ্যাঁ, মন মতো দোকান করে দেয়, কাস্টমার হয় না।
সাকিব আল হাসান অপশন নিছে, অনেক ভালো হয়েছে, দেশের জন্য অনেক উন্নত হবে।
চাচা অনেক ভালো দেখাচ্ছি। আরেকটা বিষয় আলোচনা করব, হট অফ the topic, সেটা হচ্ছে গিয়ে বিদায়। কার বিদায়? সাকিব আল হাসানের অপশন ঘোষণা করেছে কালকে। সে টি-20 এবং টি-20 খেলবে এবং টেস্ট এবং ওয়ানডে থেকে বিদায় নিয়েছে। অনেকে অনেকভাবে এটাকে বিশ্লেষণ করছে। চাচা আপনি বলেন, সাকিব আল হাসান কি বাংলাদেশে আরো
মনের আমার ইচ্ছে মাফিক খেললে খেলা হয় না, ক্রিকেট খেলতে নিজের চেষ্টা থাকতে হবে, পারফর্ম থাকতে হবে। আপনি পারফর্ম না খেলবেন কি করতে?
আয়ান কি সাকিব আল হাসানের পারফর্ম নাই?
না কি করছে ইন্ডিয়ার সাথে এসে?
হ্যাঁ, সে তো এ যাবে পাকিস্তান,
একটা পারফরমেন্স সবসময় থাকতে হবে। আমার পাকিস্তানের পারফরমেন্স ভালো ছিল, ইন্ডিয়া এসে আমার পারফরমেন্স নেই, সেটা কেন?
একটা ধারাবাহিকতা দরকার,
কিছুটা কাছাই থাকতে হবে, সামঞ্জস্য থাকতে হবে, অনেকটা সামঞ্জস্য। পাকিস্তানে আমি এত ভালো করলাম, ইন্ডিয়া এসে কাছে গেলাম, এটা তো খেলোয়াড় হয় না। খেলোয়াড় সবসময় খেলোয়াড়ের মনোবল থাকতে হবে। আপনি ব্যবসার দিকে নজর রাখেন, তাহলে খেলোয়াড় হতে পারবেন না। উনি তো সবসময় খেলার দিকে নজর রাখেন, ব্যবসার দিকে নজর রাখেন।
এটা সত্যি বলছেন, খেলার দিকে নজর রাখতে হবে।
ওনার জিনিসটা, ওনার কি টাকার অভাব আছে? টাকার অভাব নেই, ওনার ইয়ার অভাব ছিল না। সেটা একটা নাম করার সে স্টার ছিল দেশে, তার সংসার হওয়ার দরকার ছিল না।
রাইট, তার আমরা ওইভাবে সম্মান করছি। আর আপনি কি মনে করেন সাকিব আল হাসান বিদায় নেওয়া ঠিক হয়েছে নাকি হয়েছে না?
না, তাকে আবার চেষ্টা করতে হবে আসা দরকার।
আগে আরো 10 বছর আগে অপশন নেওয়া উচিত ছিল। ওই যে এই ধরনের খেলোয়াড় আর ওই যে ধরনের লোভী একজন খেলোয়াড় হয়ে উনি এত ব্যবসা করে কেমনে, খেলাতে মনোযোগ নেয় ওনার।
হ্যাঁ, এই তো কথা।
আমি তো অনেকে বলতেছে যে আসলে তার কিন্তু আরো কিছু দিন দলে সার্ভিস দেওয়া উচিত ছিল।
ওনার খেলা এমনি উনি ভালো খেলে, সার্ভিস ভালো দেয়, কিন্তু উনি ওনার খেলার প্রতি মন মানসিকতা নাই।
ইচ্ছে মাফিক খেললে খেলা হয় না, খেলতে হবে,
উনি এই যে উনি মুরব্বীর কথা ঠিক আছে।
আচ্ছা
খেলতে হবে, ইয়ে প্রফেশনাল খেলা খেলতে হবে। আমি প্লেয়ার, আপনি একবার এক সময় একটা খেলবেন, পাকিস্তানের সাথে এত ভালো খেললেন।
কারণ তারপর হ্যাঁ একটা দোকানদার, এই যে হ্যাঁ অবস্থা দেখছো, হ্যাঁ হ্যাঁ মন মতো দোকান করে দেয়, কাস্টমার হয় না। সবাই নাই, সবাই নাই।
চাচা কি কইলো?
এই যে আমি তোর একটা ভালো দোকানদার, সময় মতো খুলি।
হাসান অপশন নিছে, অনেক ভালো হয়েছে, দেশের জন্য অনেক উন্নত হবে।
অনেক ভালো। না, সে তো বাংলাদেশটা আরো কোনো কিছু দেওয়ার ছিল আসলে।
না, এখন সে যে পর্যায়ে গেছে এখন আর তার দেওয়ার কিছু নাই, যা দেওয়ার সে আগে দিয়ে ফেলাইছে, যা করার অর্জন করার করে ফেলাইছে, এখন আর তার করার কোনো প্রয়োজন নাই। এখন নতুন।